একদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, অন্যদিকে উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। দাপুটে এই দুই নেতার বন্ধুত্বের কথা কারোরই অজানা নয়। সম্প্রতি ২৪ বছরে এই প্রথম বন্ধুর সঙ্গে দেখা করতে উত্তর কোরিয়া সফর করলেন পুতিন। পুতিনের এই সফর ঘিরে বিশ্বমহলে চলছে নানা আলোচনা সমালোচনা। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও কিম জং উন উভয়ই একটি চুক্তিতে স্বাক্ষর করেছেন। তাদের দুই দেশের বিরুদ্ধে যে কোনো আগ্রাসনে পরস্পরকে সহায়তার অঙ্গীকার করেছেন তারা। উত্তর কোরিয়া সফরে এসে এই অঙ্গীকার করেন পুতিন। পুতিন ও কিমের চুক্তি প্রসঙ্গে কিম জানান, এটি তাদের সম্পর্ককে সহযোগিতার একটি নতুন মাত্রা দিয়েছে। পুতিন ও কিমের চুক্তি পশ্চিমাদের মধ্যে উদ্বেগ তৈরি করেছে, কিন্তু প্রকৃত সত্য হল দুই দেশই দুর্বৃত্ত রাষ্ট্র তকমা পেয়েছে পশ্চিমাদের কাছ থেকে। দুই দেশের ওপরই কঠোর আন্তর্জাতিক নিষেধাজ্ঞা রয়েছে।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
এদিকে রাশিয়া এবং উত্তর কোরিয়া দুই দেশই যুক্তরাষ্ট্রের আধিপত্যের বিরুদ্ধে সোচ্চার। দুই নেতাই অনুভব করেছেন যে তাদের পরস্পরকে প্রয়োজন। পুতিনের যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য গোলাবারুদ দরকার, আর নিষেধাজ্ঞার কবলে থাকা উত্তর কোরিয়ার দরকার অর্থ। রাশিয়া ও উত্তর কোরিয়া দুই দেশের এই নতুন করে যে বন্ধনের সূত্রপাত তা কৌশলগত কারণেও খুব গুরুত্বপূর্ণ। কারণ চীনের জন্য যাতে উস্কানি না হয় সে আশঙ্কা নিয়ে সতর্ক থাকতে হয়েছে দেশ দুটিকে। পশ্চিমা নিষেধাজ্ঞায় থাকা উভয় দেশের জন্য বাণিজ্য ও প্রভাবের গুরুত্বপূর্ণ উৎস হল বেজিং। রাজনীতি বিশ্লেষকেরা মনে করেন, সাম্রাজ্যবাদী পশ্চিমাদের বিরুদ্ধে লড়াইয়ের ঘোষণা সত্ত্বেও এটা একটা যুদ্ধকালীন অংশীদারিত্ব। এটি আরও অগ্রসর হতে পারে, কিন্তু এখন সেটা অনেকটাই লেনদেন ভিত্তিক, এমনকি তাদের অংশীদারিত্বের মাত্রা বাড়লেও। দুই দেশেরই শত্রু এক, মূলত সে কারণে পুতিন ও কিম পরস্পরের কাছাকাছি এসেছেন। দিন শেষে তারা এখন প্রকৃতই প্রয়োজনের বন্ধু।